হরে কৃষ্ণ। তো এদিকে দেখো, মানে রাধে কৃষ্ণর যুগলবন্দি ছবিটা কত সুন্দর, তারা কত সুন্দর মানাইছে। তারাই হয়তো মানুষ সৃষ্টি করছে, এরকমভাবেই সবাইরে মিলাইয়া দিছে। রাধা কৃষ্ণর মানে জোড়ার মতো খুবই সুন্দর মানাইছে তারারে। তো একটা মেয়ের জীবন হয়তো মানে সবসময় অন্যের সংসার, মানে নিজের মা বাপের, দেখো, মা বাপ কিন্তু জন্মদাতা মা বাপ, ওই মা বাপে কিন্তু অনেকটা পর হয়ে যায়। তারপরেও আমরা বিয়া দিলে অনেক মা বাবা অনেক পর হয়ে যায়, কারণ যারা কোনোদিন চিনি না, জানি না, তারাই অনেকটা আপন হয়ে যায়। তারা নিয়ে সারি সারাটা জীবন কাটাইতেইব, থাকতেইব। কারণ জন্মদাতা মা বাপ ওখানে কিন্তু আমরা কিচ্ছুই না। আর ওখানে মা কিতা করো, তোমরা বাড়িতে আমু, মানে এমন একটা মানে পরিস্থিতি কোন জায়গায় যায় দাঁড়ায়, এবার চিন্তা করো। তো হয়তো মেয়েরার ক্ষেত্রে এরকম, কারণ ছেলেরার ক্ষেত্রে তো এরকম হয় না। ছেলেরা মানে জন্ম হয়েছে যে বাড়িত, সব কিছু এই বাড়িত, আর মেয়েরা হয়তো জন্মস্থান আরেকখানো, মৃত্যুস্থান আরেকখানে। বিধাতা যারে যে, যারে না, বিধাতা যেরকমভাবে মিলাইয়া দিছে। তো চলো, যত মুখ বুইজ্জা চলতে পারবা, সব কিছু করতে পারবা, ততই ভালা। মানে প্রকাশ্যে কোনো কিছু না আনতে পারলে তো আরও অনেক ভালো। আমার অনেকেও অনেক কিছু কইব, মানে জীবনে একটা ভালা কিছু করতে হইলে কত কিছুর মাঝখান দিয়া দিয়ে যাওয়ান লাগে, এটা আর কোয়ার মতো না। কারণ আমি আজকে অনেক দিন, অনেক দিন না বলতে 1 বছর 2-3 মাস ধরে ব্লগ বানাই। কারণ কী করুম, বাড়ির মধ্যে তো অবসর থেকে ভালো লাগে না, এই কারণে আমি একটু ব্লগ বানাই, সময়টা একটু কাটে। অনেক মানুষে অনেক মানে কত ব্যঙ্গ করে, কত ভেঙাইবো, তারপরে আমারও সাপোর্ট করবো শুভ, কইব, "মা, তুমি তো ব্লগ বানাও, কারণ কত মানুষই কত কিছু কইব, এটা তুমি কানে নিও না, তুমি যেটা করতে চাইছো এটাই করো, ব্লগ বানাও।" তো আমারও ইচ্ছা যে আমি ব্লগ বানাবো। অনেক দিন ধরে তো ব্লগ বানাই, কারণ আমি ব্লগ বানাইতে অনেকটাই ভালো লাগে। হয়তো আমি ভিডিও ভালোভাবে এডিট ফেডিট এরকম কিছু একটা করতে পারি না ঠিকভাবে, মানে ভয়েস ওভারও দিতে পারি না। আমার ভিডিওতে ওখানে মানে ভিউজ আয়েই না, ওখানে খুব কম আয়ে ভিউজ। কি লিগা জানি না, কারণ আমি টাইম মতে দেখো আমার একটা যে কোনো নির্দিষ্ট টাইম নেই যে আমি এমন টাইমে ভিডিও ছাড়ি, মানে যে সময় সময় পাই, যে সময় ভিডিও কিছুটা এডিট ফেডিট করতে পারি, ওই সময় ভিডিওটা ছাড়ি। কারণ এই কারণে নি ভিউজটা অনেক কম আয়ে না কিতা।
তারপরে দেখো, মানে রান্না বাড়িটা আমি সারলাম ওই। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আবার আইয়া পড়লাম প্রত্যেকদিনের মতো তোমাদের সামনে। তো এখন বাজে সকাল, প্রায় সকাল না, 11:30টার দিকে, 10:30টার দিকে আজকে বৃষ্টি হয়েছে আমরা এদিকে।
শুভরে আর শুভর ঠাম্মারে আমরা সংসার থেকে আলাদা করে দিলাম বারিন্দার ঘরটার ভিতরে। শুভ আর শুভর ঠাম্মা এদিকে সিদ্ধ ভাত টাত নামাইছে, ঢেঁড়স সিদ্ধ আর দুধ দিয়া খাইব। তারা সংসারটা আলাদা করে দিলাম। তো তারার ঘরটা কিভাবে গুছাইছে আমি গুছাই দিছি, তো এটাই শেয়ার করবো। মাথার তেল দিছে না, স্নান করছে শুভ। কিতারে, কিতা দিয়া খাইতেছ? পেছনে ক্যামেরা করে দেয়, সামনে ক্যামেরা দিয়ে না। আমরা দেখি বৃষ্টি আইছে, না হওয়ার মতনই এত কম বৃষ্টি হইছে। তখন স্নান টান করে আইলাম আমি, আর শুভ এদিকে ভাত খেতে বইছে। শুভ এদিকে ঢেঁড়স সিদ্ধ দিয়ে গরম গরম ভাত খাইয়া লাইতেছে। আর এই থালটি কিন্তু ওই দিন যে ভিডিও দেখাইছিলাম ব্লগে, কিনা রাখছি বাড়ির মধ্যে, ভালো হইছে। তার একাদশীর, আগামীকালকে একাদশী, তো আজকে একাদশীর আগের দিন নিরামিষ খাইব। শুভ এদিকে গরুর দুধ দিয়া আর ঢেঁড়স সিদ্ধ দিয়া ভাত খাইয়া লাইব। শুভ কিন্তু গরুর দুধ খায় না, আজকে খাইব, কারণ আজকে এই ঘরো কিচ্ছু নাই রান্নার, সবজি টবজি নিরামিষ ঘরে। এদিকে শুভ এখন দুধ দিয়ে লইয়া লাইতেছে ভাতটা, আর নিরামিষ ঘর। তো এদিকে নিরামিষ ঘরটা আমি গুছাই টুছাই দিলাম, কারণ গ্যাসটা কিভাবে ফিট করবো আমি জানি না। তো এদিকে ইট দিছি, ওইদিকে ইট দিছি, দিয়ে সেরা একটা কাঠের টুকরা দিয়ে তারপরে নিচে এদিকে টাইলস দিলাম। টাইলস দিয়ে দেখো আমার কি বুদ্ধি। তো এদিকে টাইলস দিয়ে সেরা এদিকে গ্যাসটা ফিট করে দিছি। তো এদিকে একটু মোটামুটি গুছাই দিলাম, আর গ্যাসটা কিন্তু রান্না করে ধুই আইনা দিলাম। তো এদিকে শাশুড়ি মা ভাত আর ঢেঁড়স সিদ্ধ রান্না করছে, থাক ধরতাম না এক্ষুনি। আর এদিকে হয়তো দুধ। তো শুভর একটা প্যান্ট ছিঁড়ে নেকড়ের একটা বানাই দিলাম আমি। তো চলো, এই তারা সংসার, তারা আলাদা করে দিলাম, তারা আলগা করে দিলাম, মানে তারা আমরা সংসার থেকে আলাদা করে দিচ্ছি। এই যে তারার আলাদা সংসারটা। আর আজকে মেঘলা মেঘলা আকাশ, সকাল থেকে বৃষ্টি, এমন বৃষ্টি হইছে না, কারণ একটু বৃষ্টি হইছে, উঠানে ভিজছে না, উঠানে জলই লাগছে না। তো চলো, আমি ফুল গাছ সবটিরে, ফুলের টবটিরে নিচে নামাই দিছি, একটু জল লাগানোর লাগে বৃষ্টি পড়লে। তো এদিকে পাপোশ টাপোশ ধুইলাম, আর এদিকে দেখো বস্তা বিছাইছি কিছু মিলে। কি বলো? কি শুভ দুধ ভাত খেয়ে নিচ্ছে, শুভ দুধ ভাত খেয়ে নিচ্ছে। তো আমি কই যাইতেছি তোমরা বুঝতে পারতেছো ব্যাগটা দেখে, কারণ আই এসে কই যাইতেছি এটা শেয়ার করবো, কারণ ব্যাগ দেখে আইডিয়া করে লাগা কই যাবো আমি। এখন বৃষ্টি নেই, কারণ আজকের দিনটা একটু ঠান্ডা আছে। তো আজকে কই রেশনটা লই, কারণ টাইমে আছে, আর অন্য সময় আরো তাড়াতাড়ি উঠে লই। প্রিয়াঙ্কা, জায়গা।
এদিকে দেখো, আমি রেশনের যত সরঞ্জাম আছে সব কিছু নিয়ে এলাম, আর ওখানে রেম গুছামু, কারণ শুভ আনতে আনতে মনে করছে কিতা জানে। এদিকে তো সব রেম এখন গুছাই।
আমি কিন্তু 1.5 বছর ধরে তোমরার লগে ব্লগ শেয়ার করি, আর তোমরা 1.5 বছরের হয়তো 1.5 বছরের মধ্যে ব্লগের মধ্যে অনেকটি ব্লগই দেখছো, কারণ আমি রেশন উঠাই আনি প্রত্যেক মাসে, কারণ শুভর বাবা তো বাড়িতে থাকে না, কাজের ওইদিকে থাকে। আর শুভর বাবার আশা থাকলে মানে রেশন অনেকবারই আমরা মিস গেছে। মানে আগে আমি যাইতাম না, কারণ কিবা করতাম যে রেশন আনুন যাই সেটা ব্যাগ ট্যাগ হাতে লইয়া আমার লজ্জা লাগে, এমন লাগতো। তারপরে দেখি না, নিজের কাজ নিজে করমু, কি এর লজ্জা, নিজের কাজ নিজে কইরা মানে সবটাই নিজের হাতে করমু, বা আমার সংসারটা আমি কিভাবে গুছামু, আমার চিন্তা ধারণা সবটা করতেই হইব। তো যাক, লজ্জার মধ্যে সব সাইরা দিয়ে সেরা গেলাম গা। রেশন তো ডবকিত নামি, নাইমা সেরা অটো দিয়া তারপরে রেশনে যাই, রেশন লই আই। আর আইতে তো প্রায় দেখো আমার অনেকটি এদিকে আয়োজন আছে। তো আমার রেশনের আয়োজনটি আনতে 1500 টাকা লাগছে সবটি, আমরা তো ফেল চাল 1500 টাকা লাগছে। আর রেশন আমি সবটি আনতে পারছি না, কারণ চাল রেখেছি তো। তো 20 কেজি রেশনের চাল আছে, তারপরে চাল, ডাইল, আটা, তারপরে মানে মতি খরচও কিছু রেশন থেকে আনলাম, মানে তেল মশলা অনেক কিছুই দেয়, সব কিছু লইয়া আইলাম ভাই। তো এদিকে শুভর বাবা তারপরে সন্ধ্যার সময় পাঠাইছে কয়টা লতি। আর এদিকে মানে আমি বড় টিউবলাইটটা জ্বালাইছি না, এ কারণে একটু অন্ধকার লাগে। তো এদিকে আমি লতি কাটতে বইছি, কারণ আমার তো কচু টচু একদম ভালো লাগে না। তো এদিকে আমি একটু কাইটটা রাখি, কারণ সকালবেলা রান্না করবো, শুভর বাবা সকালে আইবো কইছে, তো রাত্রেবেলা একটু কাইটটা রাখবো। এদিকে দেওয়া শুভ কিতা করতেছে, শুভর ঠাম্মাও শুয়ে রইছে, আমিও রেশন থেকে আইছি। তো শুভর কিন্তু পড়ার টাইম আবার হইতাছে, কারণ শুভর দুই বেলা প্রাইভেট।
তোমরা কেডা কেডা কচুর লতি খাইতে ভালা পাও, তাহলে আইয়া পড়ো আমরার বাড়িত। এদিকে দেখো লতি লইয়া বইছি আমি, আমি কিন্তু হাতে সরষের তেল মাখছি, কারণ আমার একদম সহ্য হয় না কচু টচু এইসব। তো শুভর বাবা আজকে এখন পাঠাইছে, আর আগামীকালকে আইবো ভাই, তো কইছে সকাল সকাল রান্না করতাম। তো এদিকে লতিটি দেখো, এই লতিটা কত মোটা, কারণ দেখতে তো অনেক সুন্দর, কিন্তু খাইতে, খাইতে না খাই, কিন্তু কাটাকুটি যে লনটা, এটি আমার একদম অসহ্য লাগে। তো এদিকে এটি এখন কাটমু, দেখো কি ফ্রেশ লতিটা, মানে অনেকটা মোটা। এদিকে কালো লতি আছে, কালা কচুর, আর আছে সাদা কচুর, দুটোই আছে। তো আমি কাটি, তো তারপর পরে দেখাইব আবার।